পাঁচ মাস রানিং অবস্থায় আছে। আমরা আর কতদিন এভাবে চলতে থাকবে আমাদের এই কার্যক্রম? আমরা আর পারছি না, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। প্লিজ স্যার, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদেরকে একটু সহযোগিতা করেন, পিএসসি কে একটা নির্দেশনা দেন, আমরা রেজাল্টটা যেন তাড়াতাড়ি পাই। আমরা আর বারো পার্সেন্ট টিচার দিয়ে কোনোদিন পলিটেকনিক ইনস্টিটিউট গুলা চলতে পারে না। এটা দুই হাজার একুশ সাল থেকে একুশ সালের নিয়োগ, আর কতদিন এভাবে ভোগান্তি পড়ে থাকবে? আপনারা একটা সুনির্দিষ্ট নির্দেশনা আমাদের দেন। যতক্ষণ না পর্যন্ত আমরা নির্দেশনা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়বো না। এর চেয়ে আমরা কঠিন এর চেয়ে আমরা কঠিন পদক্ষেপ নিতে বাধ্য করেন না। প্লিজ স্যার, আমাদের দিকে একটু নজর দেন, দৃষ্টি দেন, পিএসসি পিএসসি কে একটা সঠিক নির্দেশনা দেন।
যমুনা ঘেরাও ভাই।
কঠিন পদক্ষেপ বলতে কঠিন কঠিন পদক্ষেপ বলতে মার খাওয়া।
হ্যাঁ,
স্যার,
ওই দিনকে তো ঠোকা বাজা দিয়েছে খালি খালি।
কারিগরি শিক্ষায় চরম শিক্ষক সংকট যখন চলছিল, তখন এই শিক্ষক সংকটটা দূর করার জন্য দুই হাজার একুশ সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ
আমি দশ মিনিট লাইভ দিই। ক্যাপশন কি দিস?
আমি নিচেরটা লিখছি যে ইনস্ট্রাকশন নিয়োগ প্রত্যাশীদের নানান পদের সংকট সমাধান।
সরকার সরকারি কর্ম কমিশনের মাধ্যমে দশম গ্রেডভুক্ত জুনিয়র ইনস্ট্রাক্টর টেকের একটা সার্কুলার প্রকাশ করে।
নিচের একটা নিচের নীলার আগে।
এখানে আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টরের পদ ছিল প্রায় তিন হাজার একষট্টি এবং আমরা এখানে যে সকল প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করি সেখান থেকে আমাদের মোট উত্তীর্ণ হয় সাত হাজার দুইশোর মতো প্রার্থী। এটা ইন্ডিভিজুয়ালি চার হাজার পাঁচশোর মতো হবে। সুতরাং এই যে বিশাল একটা নিয়োগ বিজ্ঞপ্তি যেটা শিক্ষক সংকট পূরণ করার জন্য দিয়েছিল, সেটা দুই হাজার একুশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত ঝুলছে। এটা এখনো নিয়োগ কার্যক্রম সরকারি কর্ম কমিশন শেষ করতে পারে নাই। সরকারি কর্ম কমিশন এই নিয়োগ কার্যক্রম